বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো কাউন্সিলরের তৎপরতায়। আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের প্রফেসর পাড়া সংলগ্ন এলাকায় একটি ড্রেন রয়েছে। সেই ড্রেন নিয়মিত পরিষ্কার না হওয়ার কারণে জল জমে যেত, পাশাপাশি বর্ষার জলে ড্রেন উপচে পড়তো এবং অনেকের সেই ড্রেনের জল বাড়িতে ঢুকে যেতেও দেখা গেছে। ড্রেন পরিষ্কার নিয়ে এলাকাবাসী পৌরসভার পাশাপাশি তাঁরা জানিয়েছেন ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জিকে। তিন নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল জায়গাটি নিচু হওয়ার কারণেই বৃষ্টির জল জমে বাড়িতে ঢুকতো বলে এলাকাবাসীদের দাবি। ওয়ার্ডের বাসিন্দাদের দুর্ভোগের কথা ভেবে শনিবার সকালে কাউন্সিলর নিজে দাঁড়িয়ে থেকে ওই এলাকায় যে হাইড্রেন্টটি রয়েছে সেটাকে পরিষ্কার করাতে দেখা যায়। ওয়ার্ডের কাউন্সিলর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা। পাশাপাশি কাউন্সিলর তিনি এদিন এলাকাবাসীর সাথে কথা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথাও শোনে। পরিশেষে দীর্ঘদিন পর ড্রেন পরিষ্কার হওয়ায় খুশি তারা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন এলাকাবাসী সহ কাউন্সিলর, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
পাড়ার বাসিন্দা হিসেবে খুবই খুশি। আমরা এই রাস্তা, ড্রেন এবং এই হাইড্রেনটা যাতে পরিষ্কার করা, তার জন্য আমরা গিয়েছিলাম পৌরসভায়, রিকোয়েস্ট করেছিলাম। যা হোক, পৌরসভা আমাদের রিকোয়েস্ট রেখেছে। হ্যাঁ, এটা তো ঠিকই। আর আমাদের বিশুদা দাঁড়িয়ে থেকে কাজটা করাচ্ছেন, তা আমরা আরও খুশি। উনি কাউন্সিলর নিজে আছেন, আমরা এটাই চেয়েছিলাম। এবং আমাদের দাবি ছিল যে পুরো ড্রেনটাই যাতে একবার পুরোটা পরিষ্কার করা হয়, কারণ বর্ষার সময় আমাদের এই এলাকাটা খুব ডাউন আর কি, ম্যাক্সিমাম সময় একটু বৃষ্টি হলেই জল জমে থাকতো। তা এই ড্রেনটা হওয়ার পর দেখছি এবছর জল জমলো, খুব তাড়াতাড়ি সেটা বেরিয়ে যাচ্ছে। তা সেই হিসাবে আমাদের যে দাবিটা ছিল যে জলটা, আমরা জানি যে জায়গাটা নিচু, জলটা চট করে বেরোনো সম্ভব নয়। আমাদের একটাই দাবি ছিল যাতে এমনভাবে ব্যবস্থা করা হয় জলটা যাতে তাড়াতাড়ি নেমে যায়। তাই এবছর দেখলাম বৃষ্টির পরও, ভারী বৃষ্টির পরও জলটা কিন্তু খুব তাড়াতাড়ি দু তিন ঘন্টার মধ্যে নেমে গেছিলো। আর এটা তো আমরা খুশি হলাম, কিন্তু এরপরে আমাদের পৌরসভা, আমাদের কাউন্সিলের রিকোয়েস্ট থাকবে যেটা করা হচ্ছে এই ড্রেনটা মাঝে মধ্যেই যেন একটু করে আরেকটু পরিষ্কার রাখা হয়, তাহলে তাড়াতাড়ি জলটা আমাদের নেমে যায়।
কত কতদিন ধরে এই সমস্যায় পড়তে হয়েছিল আপনাদেরকে?
বিগত আগে একবার পরিষ্কার হয়েছিল, হ্যাঁ, সেটা সঠিক মনে নেই, বিশুদাই করিয়েছিলেন। তারপরে অনেকদিন যাবত এই সমস্যা বলতে যখন খুব ভারী বৃষ্টি হয় তখনই সমস্যাটা হয়, নাহলে এমনি আমাদের পাশের যে ড্রেন ছিল চলে যেত জল, কিন্তু যখনই অতিরিক্ত বৃষ্টি হতো তখনই কিন্তু এই আমাদের, আমার বাড়িটা উঁচু, কিন্তু পাশাপাশি বাড়িতে ভেতরে জল ঢুকে যেত। তো সেই সমস্যা নিয়ে আমরা ওনাদের কাছে গিয়েছিলাম, যা হোক আমাদের পৌরসভা সেই রিকোয়েস্ট করেছে, ওনাকে অনেক ধন্যবাদ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ প্রফেসর পাড়াও বলে, কেউ ইন্দ্রাপল্লীও বলে। আর এটা হচ্ছে তিন নম্বর আর পাঁচ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল। আর এই ড্রেনটা যেটা গেছে তিন এবং পাঁচের মাঝ দিয়ে গেছে আর কি।
আপনার
হ্যাঁ, আমার নাম সন্তু কুমার পাল।
আপনার নাম?
একটা দীর্ঘদিনের এই উত্তর ইন্দিরাপল্লীর বাসিন্দাদের দাবি ছিল যে আমাদের সামান্য বৃষ্টি হলেই বাড়িতে জল ঢুকে যায়। অ্যাকচুয়ালি এটার প্রধান কারক ভৌগোলিক কারণ, কারণ এই আরামবাগ তিন নম্বর ওয়ার্ডের এই জায়গাটা সব থেকে লোল্যান্ড, গামলার মতো। তো যাই হোক, তবু পৌরসভা থেকে একটা আন্ডারগ্রাউন্ড ড্রেন তৈরি হয়েছে গাঙ্গুলিদের বাড়ি থেকে শুরু করে একবারে সৎসঙ্গ হয়ে আর একটা চলে গেছে পাড়ের ঘাট। এই দুটো আন্ডারগ্রাউন্ড ড্রেনের পাশাপাশি এখানে একটা হাই ড্রেন ছিল, যেটাকে আমরা বলতাম যে এই এলাকার মানুষদের কাছে এটা ছিল ফুসফুসের মতো।
তো দীর্ঘদিনের দাবি যে ড্রেনটা পরিষ্কার করা হয়নি। আমি মাননীয় চেয়ারম্যানকে বারবার বলেছি, উনি নিজে ফিজিক্যালি দেখেছেন, দেখে এসে উনি বললেন হ্যাঁ, এই ড্রেনটা বর্ষার আগে পরিষ্কার করে দেওয়া হোক, এখানকার মানুষের সংযত দাবি এটা, তাদের এই দাবিটাকে আমরা মান্যতা দিয়েছি। এখানকার মানুষ যদি আগামী বর্ষায় যাতে না তাদের জল যন্ত্রণা না ভোগ করে, তার জন্য এই হাইড্রেনটা পরিষ্কার হচ্ছে এবং এটা পৌরসভা থেকে খুব ভালোভাবেই করা হচ্ছে যাতে মানুষের জল যন্ত্রণা দূর হয়।
কতদিন ধরে এই সমস্যা হয়েছে?
সমস্যাটা তো রয়েছে, বর্ষা হলেই সমস্যা হয়, সেটা প্রতি বছরই হয়, এটা তো অস্বীকার করে লাভ নেই। কিন্তু এর প্রধান কারণ এটা লোল্যান্ড, এটা এটা প্রধান কারণ। কিন্তু তা সত্ত্বেও পৌরসভা তো হাত গুটিয়ে বসে থাকতে পারে না। পৌরসভা বিভিন্নভাবে চেষ্টা করছে, যেমন এই আন্ডারগ্রাউন্ড ড্রেন করেছি, এর থেকে কিছুটা জল আমরা বার করতে পেরেছি। এখানে একটা হাইড্রেন আছে, এই হাইড্রেনটা পরিষ্কার হলে এর থেকে বেশ খানিকটা অংশ জল চলে যাবে। আশা করি আগামী বর্ষায় এই মানুষকার মানুষরা, এই এলাকার মানুষরা খানিকটা হলেও রিলিফ পাবে।
এটা কোন জায়গা?
এটা উত্তর ইন্দিরাপল্লী বলি আমরা এই জায়গাটা, তিন নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার পরিচয়?
আমি এই তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।